রাম রাম হরে হরে।
মন্ত্র পাঠ করবে।
নমঃ হরি ওম সহন ভুনক্তু সহ বীর্যকরবাবহৈ মা বুদ্ধিষাবহৈ। ওম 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 শনমিত্র সংবরণ সংনৌ ভব।
আজ আমরা বিশ্ববরেণ্য সন্ন্যাসীর জন্মতিথি প্রতিবারের মতো আয়োজন করেছি। যারা।
নমো কৃষ্ণায় তে নমঃ।
রূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রাম রামকৃষ্ণায় নমো নমঃ। জননীং পাদপদ্মে তয়শ্রিত প্রণমামি। রাজায় নমঃ, জিতেন্দ্রিয়ায় নমঃ, সচ্চিত সুখস্বরূপায়। গেলেন এবং ওইখানে যাওয়ার পরে স্বামীজি ঠাকুরের পাদপদ্মে যাওয়ার পরে তিনি তাকে প্রশ্ন করেছিলেন, আপনি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখি, আমি দেখছি। এরপরেই স্বামীজির মধ্যে একটা পরিবর্তন চলে আসে এবং তিনি আস্তে আস্তে স্বামীজি, কিন্তু আমরা দেখি যে স্বামীজি মহিলাদেরকে আলাদা করেছেন, কিন্তু অনেক সম্মানে যায়।
স্বামী মহাতাপহারিণী অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া।
জ্ঞান হয়েছে। আমি কোনো আলোচক নই, আমি কোনো পণ্ডিত ব্যক্তি নই।
যেহেতু প্রসাদের সময় এসে গেছে, তারপরে আলোচনা সভার পরে আরো দুইটি অনুষ্ঠান আছে। আমাদের যে রামকৃষ্ণ মিশন এবং মঠ যে বলা হয়, এটা তো রামকৃষ্ণের ভাবধারা এখানে প্রচার করা হয়। এই রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবধারা প্রচারের যে অগ্রণী ভূমিকা পালন করা ফাউন্ডার যিনি, তিনি হলেন স্বামী।
তোমার দেখা পাই আমার হৃদয় জুড়ে আছো তুমি, দর্শনে নাই।
নামটি তোমার মনে এলে নয়ন ভরে অশ্রু জলে, নামটি তোমার মনে এলে নয়ন ভরে অশ্রু জলে, পুরাবে গো সকল চাওয়া, পুরাবে গো সকল চাওয়া, দেখা যদি পাই আমার হৃদয় জুড়ে আছো তুমি, দর্শনে নাই আমার হৃদয়ে জুড়ে আছো তুমি, দর্শনে নাই। ভক্তের দুঃখে তোমার নাকি জলে ভরে যায় গো আঁখি, ভক্তের দুঃখে তোমার নাকি জলে ভরে যায় গো আঁখি, তোমার দেখা পাবার তরে, তোমার দেখা পাবার তরে, তাই তো আমি আশায় থাকি। নাই যদি দেবে দেখা, নয়ন দুটি বৃথাই রাখা, নাই যদি দেবে দেখা, নয়ন দুটি বৃথাই রাখা, নিভিয়ে দাও এক নিমিষে, নিভিয়ে দাও এক নিমিষে, সকল রোশনাই আমার হৃদয় জুড়ে আছো তুমি, দর্শনে নাই। কোথায় গেলে বলো দয়াল তোমার দেখা পাই, আমার হৃদয় জুড়ে আছো তুমি, দর্শনে নাই আমার হৃদয় জুড়ে আছো তুমি দর্শনে নাই।
বহুদিন পরে তবলার গান।
ধন্যবাদ।
এখন চিরঞ্জীব দত্তকে অনুরোধ জানাচ্ছি ওনার লিস্টটা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি চিরঞ্জীব দত্তকে অনুরোধ জানাচ্ছি নামগুলো পরে শোনার জন্য এবং।
দাস, তারপর রুদ্রপাল,
দিদি ওদিকে একটু, হ্যাঁ।
অনুকূল।